গুরু, ওই দেখো।
চল মালটাকে নিয়ে একটু মজা করা যাক।
কিন্তু গুরু, ও তো ছোটনের গার্লফ্রেন্ড।
ছোটন ওষুধ এখন আমার, চল তোরা।
এ কি, হাত ধরছেন কেন? হাত ছাড়েন বলছি। এটা কোন ধরনের অসভ্যতামি?
ছাড়ার জন্য তো হাতটা ধরিনি সুন্দরী।
ছাড় বলছি।
তুই আমাকে মারলি? এই চ।
ওই
থাম ছোটন, কাজটা তুই ঠিক করলি না, এর পরিণাম অনেক ভয়ঙ্কর হবে। এই চল।
কি দরকার ছিল ওদের সঙ্গে শত্রুতা করার?
তোমাকে কেউ স্পর্শ করবে এটা আমি কখনোই সহ্য করতে পারবো না, তাই এটা আমি করলাম।
তাই কাল যদি আমাকে কেউ বিয়ে করে নিয়ে চলে যায় তখন তখন কি করবে?
মেরে ফেলবো। কার এত বড় সাহস যে তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে?
হুম, বুঝলাম। চলো, ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
হুম, চলো।
এই সাহেল, এই নাড়ু কটা ছোটনকে দেয় কে তো বাপ, ও খুব খেতে ভালোবাসে।
ঠিক আছে মা, যাচ্ছি।
ভাই, ওর পড়াশোনা এখন কেমন চলছে জেনে এসো তো।
তাতে তোর কি?
না, এমনি জিজ্ঞাসা করছিলাম।
হে কি তোরা?
হ্যাঁ আমরা। আজ তোর জন্য আমাকে ছোটন মেরেছে, এখন তোকে কে বাঁচাবে? এই মারের প্রতিশোধ এখানেই নেব। এই ধরো কে। কে রে তুই রাস্তা আটকালি?
আমি কে সেটা তোদের জানতে হবে না, আগে বল মেয়েটার পিছু নিচ্ছিস কেন?
সে জবাব কি তোকে দিতে হবে? ওই মাত্র সালাকে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
আরে না না, এতে আবার ধন্যবাদ জানানোর কি আছে, এটা তো আমার কর্তব্য ছিল। আর কোনো ভয় নেই, আপনি এখন যান।
হুম।
ছোটন, এই ছোটন।
আরে সোহেল, তুই?
কি রে, কি করছিস?
এই তো সবেমাত্র কলেজ থেকে বাড়ি আসলাম, আয় বস।
চাচি ভালো আছেন?
হুম, ভালো আছি। তোর মা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। এই নিন চাচি, মা আপনাদের জন্য নাড়ু পাঠিয়েছে।
সোহেল, তুই বস, আমি চা করে নিয়ে আসি।
না চাচি, আজকে একটু কাজ আছে। ছোটন থাক তাহলে, আমি আসছি।
হুম। এই সোহেল শোন, কালকে একবার আমার সঙ্গে তেজপাতে দেখা করিস, তোকে একটা সারপ্রাইজ দেব।
ঠিক আছে।
ছোটন জানো, কালকে আমাকে আবার টনিরা আটকিয়েছিল।
কি?
হ্যাঁ।
ছোটন
আয় বস।
আরে আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম।
কি রে, তোরা একে অপরকে চিনিস নাকি?
কিছুক্ষণ আগে তোমাকে বললাম না টনিরা আমাকে আটকিয়েছিল, উনি আমাকে বাঁচিয়েছে।
ছোটন বল, কি সারপ্রাইজ দেবো বলে ডাকলি?
হ্যাঁ, এদের নাম শাবনূর। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। তোকে জানাবো না সেটা কখনো হয়? তার জন্য তোকে ডেকেছি। কি রে, কি হলো, চুপ করে গেলি যে?
না তেমন কিছু না। তোদের দুজনকে খুব মানিয়েছে রে, কিন্তু ওই গুন্ডাদের কাছ থেকে একটু সাবধানে থাকিস।
হুম, আর তুই তো আমাদের পাশে আছিস তাই না?
আমি সারা জীবন তোদের পাশে থাকবো। ঠিক আছে, তোরা গল্প কর, আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে, যা।
শাবনূর?
শাবনূর, হ্যালো ছোটন, শাবনূর।
শাবনূর, কি হয়েছে তোমার? এই অবস্থা কি করে হলো?
সোহেল।
শাবনূর, শাবনূর, কথা বলো, কি হলো তোমার? শাবনূর। সোহেল,
ছোটন।
চুপ কর বেঈমান।
মানে?
শাবনূর তোর কি ক্ষতি করেছিল? আর আমি বা তোর কাছে কি ক্ষতি করেছিলাম যে শাবনূরকে তুই মেরে ফেললি?
ছোটন, তুই এসব কি বলছিস? আমি শাবনূরকে মেরে ফেলেছি?
নিহাতি তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আছিস, না হলে শাবনূরের লাশটা যেভাবে শুয়ে আছে তোকেও সেইভাবে শুইয়ে দিতাম।
ছোটন, তুই এসব কি বলছিস? একটু শান্ত হ বাপ।
মা, ওই বেঈমানকে আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যেতে বলো। আর শোন, তোর মৃত্যুর ঘন্টা বেজে গেছে, আর সেটা আমার হাতে।
ছোটন তুই?
তোকে বলেছিলাম না তোর মৃত্যু অনিবার্য, আজ সেই দিন।
দেখ ছোটন, তুই আমাকে ভুল ভেবেছিস।
হুম, ভুল। শালা।
সরেন, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি আমার ভাইকে ছেড়ে দিন। আমার মা খুব অসুস্থ, মাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
তুই আজ চাচির জন্য বেঁচে গেলি, কিন্তু এরপর তোকে আর কেউ বাঁচাতে পারবে না। মা, সোহেলের মা খুব অসুস্থ, তুমি কিছু টাকা নিয়ে হসপিটালে চলে যাও।
যাকে তুই মারার জন্য উঠে পড়ে লেগেছিস তার মা মরলো না বাঁচলো তাতে তোর কি এসে যায়?
সোহেলের মা আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি চাই না ওনার কিছু হোক। তুমি যাও, কিন্তু সোহেলকে আমার হাতে মরতে হবে।
চিন্তার কোনো কারণ নেই, আপনার পেশেন্টের আর কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরবে।
তুই চিন্তা করিস নি বাপ, আমি আল্লাহর কাছে দোয়া করব, তোর মা সুস্থ হয়ে যাবে। আর তুই আমাকে ক্ষমা করে দিস, আমি সেদিন ছোটনকে বোঝাতে পারিনি।
আরে না না চাচি, আমি কিছু মনে করিনি। ঠিক আছে, আপনি বসেন, আমি ওষুধ কিনে নিয়ে আসি।
হুম।
বস, আপনি শাবনূরকে মেরে ফেললেন কেন?
যেটা আমার নয় সেটা আমি কারোর হতেও দেবো না।
মানে?
মানে শাবনূরকে আমি পেলাম না, তাই আমি কারোর হতেও দিলাম না।
ঠিক বলেছেন বস, ওদের দুই বন্ধুর মধ্যে আমরা ঝামেলা লাগিয়ে দিলাম।
হ্যাঁ, ওরা দুই বন্ধু মারামারি করে মরবে আর মাঝখানে মজা নেব আমরা।
টনি।
এ কি তুই?
হ্যাঁ আমি। তুই আমাদের দুই বন্ধুর মাঝে শত্রুতা করে অনেক বড় ভুল করেছিস।
তাই নাকি? তাহলে তোকে ওপরে পাঠিয়ে দিই। এই ধর ওকে।
শালা অনেক দৌড়িয়েছিস, এবার কোথায় পালাবি? ওই মার শালাকে। হুম।
সোহেল, তুই আমাকে ক্ষমা করে দে। আমি তোকে না বুঝে অনেক বড় ভুল করেছি।
ঠিক আছে, আয় ভাই, আমার বুকে আয়।
ছোটন, তোকে একটা কথা বলবো?
কি এমন কথা যে আমাকে জিজ্ঞাসা করে বলতে হবে? হ্যাঁ বল।
মণি তোকে মনে মনে খুব ভালোবাসে, তুই ওকে বিয়ে করবি?
এটা তো খুব ভালো কথা, আমারও মনিকে অনেক পছন্দ।
মার যখন পছন্দ তাহলে তো আমার কোনো আপত্তিই থাকতে পারে না, আমি রাজি।
তাহলে একটা ভালো দিন দেখে চার হাত এক করে দিলেই হয়, কি বলেন বোন?
হুম, সামনে বছর আমরা তাহলে নাতি নাতনির মুখ দেখতে পাবো।